আচ্ছা স্যার, এই যে আমরা সারাটা দিন ঘোরাফেরা করলাম, কুত্তা গুলা এবং কুকুর গুলা এগুলা খানা খাদ্য এলাকার মানুষ পরিচর্যা করে কিনা এই বিষয় নিয়ে তো আমরা কাজ করছি। যেমন আমরা কিছুদিন আগে ফেসবুক, ইউটিউব গণমাধ্যমে দেখলাম এক মহিলা এই ষাটটি তার বাচ্চাকে যখন একটা মহিলায় মেরে ফেললো, মেরে ফেলার পরে কিন্তু ওই মহিলা এই পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে।
কই যাস সারাদিন খালি ঘুরে ঘুরে ঘুরস, একটা কামও করস না। এদিকে এই তুই সারাদিন কই টই টই করে ঘুরস, কাম কাজ নাই। এই কুত্তার বাচ্চা, ওই যায় কুত্তার লয়ে আস দূর দে।
আব্বা আমি কার ফুলা?
কে তুই আমার ভূত?
ও বুঝছি, তাহলে আমি কোথায় লিয়ে আই. হ্যাঁ
যা।
যেমন চৈত্র ভাদ্র মাস আসলে কিন্তু কুকুরগুলা পাগল হয়ে যায়, অনেকে ছেয়ে ছেয়ে করে তাড়াইয়া দেয়। যাদের স্থানে বাচ্চা দিবে দিতে পারে, সমস্যা কোথায়? যদি তাদের ভালো না লাগে অন্য কারোর কাছে হ্যান্ড ওভার করতে পারে, তাই বলে মাইরা ফেলানো যাবে না। একটা রুহু তো তাদের ভিতরেও কিন্তু একটি রুহু আল্লাহ পাক দিয়েছে, তাদেরকে মারা যাবে না। তাহলে স্যার চলেন দেখে আসি কোথায় কি অবস্থা।
ঠিক আছে চলো।
চলেন স্যার, আগে হাঁটেন, আস্তে হাঁটেন স্যার, পাহাড়ি অঞ্চল তো।
চলো, এই এলাকায় কতগুলো কুকুর আছে ওগুলো দেখা কি অবস্থায় আছে, তারপরে দেখার পরে আমরা জরিপ করে তারপরে চলে যাবো, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার চলেন।
চলো।
ভাই, ছোট ভাই এদিকে আসো, এদিকে আসো, এখানে দাঁড়াও তো।
আসসালামু আলাইকুম।
ওই স্যার একটু কথা বলবে আপনি।
বলেন।
এই এলাকায় কতগুলা কুত্তার বাচ্চা আছে ওগুলো আমরা জরিপ করতে আসছি, তো তোমাদের এদিকে কি কুত্তা আছে?
স্যার আমাকে ভাই একটা বুড়া কুত্তা আছে, লন আইন যাই
ভ্যাকসিন বাই করবো স্যার? স্যার
ঠিক আছে চলো।
আইন। ওই যে ওই যে মানুষটা আছে না খারে রয়েছে, হ্যাঁ ও ওর হেরে গেছি কেন গা বুড়া কুত্তাটা কই দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
আমি আমি যাইতাম না।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
চাচা মিয়া, ও চাচা মিয়া, আপনার বাসায় নাকি একটা বুড়া কুত্তা আছে, কুত্তাটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ বুড়া কুত্তা? আরে আমরা বাড়িতে কোনো কুত্তাই নাই। এই তোমরা ভাড়াইছে কেডা?
চাচা মিয়া, ওই যে ছেলেটা যাইতেছে, ওই ছেলেটা আমাদেরকে পাঠাইছে আপনার কাছে, এখানে বলে বুড়া কুত্তা আছে, তাই তো আমরা এই যে এই চিকিৎসা করার জন্য চলে আসছি।
আরে এটা দিয়ে আমার ভূতে হাবলু না। এই হাবলু, এই এদিকে আয়, এদিকে আয় তুই।
চাচা মিয়া, আমরা অনেক দূর থেকে এসেছি, কাকে ডাকছেন, কি কথা বলছেন আমরা বুঝতেছি না।
আবার ডাকছো
এই ডাকতাম না কি করতাম? তুই এই দুইটা মানুষের কি কইছ? এই হারামজাদা, এই যে দুইটা মানুষের তুই আনছ আমরা বাইক। এই আমরা বাইক কোন কুত্তা আছে রে?
কে? তুমি আমার এনে কইছো না কুত্তার বাচ্চা?
হ্যাঁ কইছি।
আমি মনে করছি এই তুমি কুত্তা আমি বাচ্চা। তাই।
হারামজাদার কথা শুনছুনি।
পশু, কুত্তা তো একটা পশু, যাতে ওদেরকে কেউ অত্যাচার না করে।
দর্শক ভাইয়েরা, আপনারা আমার মতন ফুলামান রে আবে তাবে গালাগালি করবেন না। যদি গালাগালি করেন তাহলে আমার মতো বিপদে পড়বেন।